এখন এগারো জন লোককে দিবেন গাউসে পাকের এগারো নামের উপরে এগারোশো এগারোশো এগারোশো।
আমি রেডি হুজুর, আর কে কে আছেন রেডি হয়ে যান।
নিয়ত করে দিবেন, নিয়ত করিয়া, যে কোনো সমস্যা নিয়ত করিয়া।
আবি ইত্তারা যারা আছেন নিত করে এলেন, নিত করে এলেন, কিন্তু
अच्छा ठीक है।
হাতটা তুলতে দেরি হবে, মালিক কবুল করতে দেরি করবে না।
মালিক সাথে সাথে কিন্তু কবুল করে ফেলবে। নিত করছেন কে কে হাত তোলেন চাই?
ভেসে যায় নয়নের জলে বন্ধু, নয়নের জলে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।
হেইয়ো হেইয়ো হেইয়ো, এই জন্য টাকা দিতাম, এই বন্ডা হোদা, এই জন্য টাকা দিতাম। সবাই এদেরকে বয়কট করবেন।
আল্লাহ তোরে যদি পাইতাম
পাইলে কি করতা?
মাইরা মুরাইয়া তোরে লেংরা বানাইতাম।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কি কইল হাতে এটা?
সুবহানাল্লাহ কর।
আবার কয় যে সুবহানাল্লাহ কোন কোন পাগল আগল বলতেছে সুবহানাল্লাহ কন, এদের মাথার ভিতরে কি আছে? এরা কি আসলে মুসলিম নাকি এরা মুসলিম নামে মানুষকে ধোকা দিচ্ছে? সবাই এদেরকে বয়কট করবেন, এসব মাজারপুজারি ভণ্ডদেরকে সব সময় এদেরকে বয়কট করবেন।